হরিনামে শুরু হলো বিজেপির ভোট প্রচার। হাতে আর মাত্র কয়েকদিন, আগামী 19শে এপ্রিল জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের ভোট। আর জোর কদমে চলছে নানান রাজনৈতিক দলের ভোট প্রচার। এদিন শনিবার প্রচারে এসে খোল বাজিয়ে হরিনাম কীর্তন করলেন জলপাইগুড়ির বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। জানা যায়, এদিন সকালে রাজগঞ্জ বিধানসভার অন্তর্গত বোদাগঞ্জের ভ্রামরীদেবী মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করেন জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী জয়ন্ত কুমার রায়। এদিন রাজগঞ্জের গাজলডোবা সংলগ্ন নাথুয়াচর এলাকায় প্রচারে আসেন। সেখানে খোল বাজিয়ে কীর্তন করে প্রচার সারেন তিনি।
গোপী খেলে হরি খেলে আনন্দ নবঘন শ্যাম সাথে।
এছাড়া রাজগঞ্জের টাকিমারি বাজার, মিলনপল্লী, মান্তাদিরি এলাকার প্রচার করে আমবাড়ি, ভুটকি সহ রাজগঞ্জের বিভিন্ন এলাকায় প্রচার সারেন প্রার্থী।
টিএমসি কি এবার হটাবে? আগের বার ওই হারিয়ে গেছিল, ইটেটা কম ভোট ছিল, সবগুলো বিধানসভা জিতে আছিল, কিন্তু এইটা দিতে এটা নেই। তো এইবার কিন্তু রাজগঞ্জের মানুষ দেখা দিবে কেমন করে বিজেপি জানা যায় আর ওই টিএমসি কেমন করে হয়।
আস্তে আস্তে
আজকে শুরু করছিলাম তো ভ্রামরী দেবীর মন্দিরে পূজা দিয়ে, তারপর থেকে পরপর চলছে। এখানে উলের সবজি ও উলের গায়ে বাড়িতে গেছিলাম, এরকম সরস্বতীপুর চা বাগান, সেখানে শ্রমিকদের সাথে কথা বলেছি, সেখানকার মানুষজনের সাথে কথা বলেছি। এরকম একটা এখানে পাশের কিছুদূর আগে আমি গেট বাজার এখানে গেছিলাম, সেখানে গেট বাজার ওখানে গিয়ে মানুষের সাথে জনসম্পর্ক করলাম। কন্টিনিউয়াস লেগে আছে।
কেমন সাড়া পাচ্ছে?
বিপুল সাড়া। এবার আগের বারের থেকে অনেক বেশি ভোট। অ্যাকচুয়ালি তো আমি তো নিজে গান গাই, আপনি জানেন। আমার আবার কিছু কীর্তনাঙ্গিক গানও আছে যেগুলো রেকর্ডও হয়েছে অবশ্য। তো যাই হোক, সেগুলো তো সবাই জানেন না হয়তো, সেগুলো প্রচারও করিনি। তো এখানে কীর্তন আমার ভালো লাগে, কীর্তনের পাশ।